তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মরত বরুণ দেববর্মা নামের এক ব্যক্তি কর্তৃক পাশবিক লালসার শিকার এক যুবতী। পাশবিক লালসার মতো ন্যক্কারজনক ঘটনার পরিসমাপ্তি ঘটে থানায় বসে উভয় পক্ষের মীমাংসার মধ্য দিয়ে। এই ঘটনায় ছি ছি রব খাকি বাবুদের ভূমিকা নিয়ে। স্বভাবতই প্রশ্ন উঠেছে, এ কোনো আজব রাজ্যের গজব আইন কানুন ব্যবস্থা। তেলিয়ামুড়া থানার অভ্যন্তরে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্যাতিতার পরিবারের অভিযোগ মূলে খবরে প্রকাশ, 2024 সালে নির্যাতিতা যখন মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিতে অভিযুক্ত বরুণ দেববর্মার বাড়িতে থেকে পড়াশোনা চালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অভিযুক্ত বরুণ দেববর্মার স্ত্রী যখন বাড়িতে থাকতেন না, সেই সুযোগকে কাজে লাগিয়ে নির্যাতিতা মেয়েটির উপর জবরদস্তি করত বলে অভিযোগ নির্যাতিতার। এদিকে দিন যত গড়াতে থাকে, অভিযুক্ত বরুণ দেববর্মার কুকর্মের মাত্রা বৃদ্ধি পেতে থাকে। ফলে নির্যাতিতা মেয়েটির উপর দীর্ঘদিন ধরেই চলতে থাকে শারীরিক এবং মানসিক অত্যাচার এবং মেয়েটিকে অভিযুক্ত বরুণ দেববর্মা ধারালো অস্ত্র দেখিয়ে ভয়ভীতি প্রদর্শন করত বলে অভিযোগ। এই কারণে এতদিন ওই মেয়েটি কিছু না বললেও মঙ্গলবার তার লোকজনদের তৎপরতায় তেলিয়ামুড়া থানায় সুষ্ঠু বিচারের আশায় শরণাপন্ন হয় ওই মেয়ে সহ তার পরিবারের লোকজন।
আমার লগে জবরদস্তি করছে।
কে করছে?
বরুণ দেববর্মা।
কোন জায়গায় বাড়ি ওনার?
বাড়ির নাম প্রকাশ সর্দার।
প্রকাশ সর্দার পাড়া। তোমার বয়স কত?
23 বছর।
23 বছর। হ্যাঁ?
23 বছর।
23 না? কবে করছে ঘটনা?
Balokha.
হ্যাঁ?
Ang maidung rinani hinwi bong nogo thangphuru 2020 o. Hingke bo ano aphuru jobordosti khlaio, mane bini bihik, bihik bo nogo kwrwi ano tanmani do hinwi sikriwi nini ma songno saka, nini baba songno saka, hingke nogo saka hingke bwthar khinai hinwi ano.
ঘটনাটা আমার মেয়ের যে জবরদস্ত বরুণ দেববর্মা মারপিট করিয়া যে তাইনি লগে থাকার লেগে জবরদস্ত করছে, দা টা দিয়ে কাটন লেগে বা কাটতো দেখছে, কাটবার লেগে ইয়ে করছে। তে কেউ যদি কয়, তে মা বাবারে মারে লইব, সব রাত্রে গিয়া মারে লইব, এই কথা কইছে। এরপরে আচ্ছা, অনেক আমি জানি না এইসব কথাটা। তে জানিয়া সারিয়া আমি আজকে গেছে, গিয়া সারিয়া তাইনি লগে যোগাযোগ করানো লেগে গেছে। তে বাড়ি ঢুকতে দেয় না। আর ও দাও গেটের সামনে আমনে রেখে দাও ঘর থেকে বার করিয়া আমরে কাটতো আইসে।
বরুণ দেববর্মা।
বরুণ দেববর্মা।
কি করে তিনি?
তাইনে তেলিয়ামুড়া থানার তেলিয়ামুড়া ইয়োতে ফায়ার সার্ভিস ড্রাইভার করে।
ফায়ার সার্ভিসে?
হ্যাঁ।
কোন জায়গায় বাড়ি তার?
বাড়ি প্রকাশ সর্দার পাড়া, দুস্কি।
আচ্ছা।
আপনার চলার পথকে আরও বেশি সুমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্ল্যাট, স্পার্কির মতো বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া মাছ বাজার রোড, সিপাহীজলা, ত্রিপুরা। মোবাইল নম্বর 9233765115 এবং 8798974613।